শহরের সরস্বতী বিদ্যামন্দির ও সরস্বতী শিশু মন্দির স্কুলে অনুষ্ঠিত হল একদিনের বিজ্ঞান ও গণিত মেলা। ছাত্রছাত্রীদের বিজ্ঞান ও গণিতের প্রতি আগ্রহ বাড়াতে এই মেলার আয়োজন করা হয়। এখানে শিক্ষার্থীরা তাদের নিজস্ব উদ্ভাবনী মডেল প্রদর্শন করে দর্শকদের মুগ্ধ করেছে।
আমাদের বিদ্যালয়ে প্রতি বছরের ন্যায় আর এবছরও আর এই গণিত বিজ্ঞান মেলার আর আয়োজন হয়েছে। ভাই বোনদের মধ্যে গণিত আর বিজ্ঞানের ওদের মান বৃদ্ধি করার লক্ষ্যেই আমরা এই গণিত বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়ে আসছে।
প্রদর্শনীতে উপস্থিত ছিল মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস। তিনি মডেলগুলো ঘুরে দেখেন এবং ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করেন, তাদের প্রচেষ্টার প্রশংসা করেন।
বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থানের যোজনায় এরকম সারা ভারতবর্ষে আমাদের গণিত বিজ্ঞান মেলার উপরে প্রোগ্রাম হয়। তো বিদ্যাভারতী উত্তরবঙ্গের আমাদের এই নেতাজিপল্লী বিদ্যালয়েও আজকে আর গণিত বিজ্ঞান মেলার গতকালকেও চারটা হয়েছে, আজকে চারটা হচ্ছে। মোট আটটা বিষয়ের, গণিতের চারটা, বিজ্ঞানের চারটা। এখানে মূলত মডেল একটা বিষয় আছে, গণিতেরও হয় বিজ্ঞানেরও হয় মডেল। দুই হচ্ছে প্রশ্নমঞ্চ, কুইজ, গণিত বিজ্ঞান দুটারই। আরেকটা হচ্ছে পত্রবাচন, পেপারস রিডিং, এটা গণিতেরও হয় আর এদিকে বিজ্ঞানেরও হয়। আর আরেকটা হচ্ছে অ্যাপ্লাইড, সেটা সায়েন্স আর ম্যাথ দুটাই। হ্যাঁ, এরকম আর আট ধরনের প্রতিযোগিতা আমাদের প্রতি বছরই হয় বিদ্যালয়ে। গতকালকে আমরা চারটা করেছি, আজকে চারটা করছি।
Uttor Dinajpur থেকে তন্ময় বিশ্বাসের রিপোর্ট, Timeless depiction news.